আসসালামু আলাইকুম everyone, welcome back to my new blog. I'm Ayat from Ayat Paradise. আজকে আপনাদের সাথে শেয়ার করব কই মাছের সহজ একটা রেসিপি। আমি কিভাবে কই মাছটা আর কি রান্না করি। অ্যাকচুয়ালি আমার হাতে সেদিন সময় ছিল না, এর জন্য একদম সহজ উপায়ে কই মাছটাকে কিভাবে রান্না করলাম। যেহেতু এখন রমজান ইফতারের টাইম হয়ে যায়, হাতে সময় থাকে না, আর এই জন্যই আর কি সেদিন কই মাছটাকে একদম নর্মালিভাবে রান্না করে ফেলেছিলাম। তো নর্মালিভাবে আপনারা কীভাবে অল্প সময়ের মধ্যে কই মাছ বা যে কোনো মাছ ভুনা করতে পারেন, আজকে আপনাদের সাথে সেই রেসিপি আর কি শেয়ার করব। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো চলেন শুরু করা যাক।
Do it like it's rehearsed, son them like they rebirth. Dance with my wrist up, know that it go crazy. Know I'm on your mind. Body look amazing, body look amazing. Know I'm looking good. Stepping out the big way, we made it out the hood. Made it out them hard times, made it.
প্রথমে কই মাছ ধুয়ে আমি ভালো মতো রেডি করে নিয়েছি। ফ্রেশ করার পরে এরপরে ম্যারিনেট করার জন্য হালকা হলুদ, মরিচ আর লবণ দিয়ে দিয়েছি। ম্যারিনেট করার পরে আমি খানিকটা কিছুক্ষণ অপেক্ষা করেছি, প্রায় দশ মিনিটের মতো। এরপরে আমি এখানে কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ে তেল গরম করে কই মাছটাকে আর কি ভেজে নিয়েছি। আমি যে কোনো মাছ আর কি ভেজে খেতে খুবই পছন্দ করি। এরপরে নিয়ে নিয়েছি টমেটো। ভুনার ক্ষেত্রে টমেটো ইউজ করলে তরকারিটা খুবই মজা লাগে আর গ্রেভিটা খুবই স্বাদ হয়। এর জন্য আমি সবসময় ভুনাতে অবশ্যই টমেটো প্রেফার করি। টমেটো দিলে যে কোনো তরকারির আর কি অনেকটাই মজা হয়ে যায়। এরপরে আমি তেল নিয়ে নিয়ে মাছগুলো উঠিয়ে আবার তেল দিয়ে আর কি পেঁয়াজ, কাঁচামরিচ আর কি টমেটো একসাথেই দিয়ে দিয়েছি। এরপরে এগুলোর খানিকটা ভাজার পর একটু হালকা লাল হওয়ার পর এরপরে দিয়ে দিয়েছি স্বাদ মতো হলুদ, স্বাদ মতো মরিচ, স্বাদ মতো লবণ। আপনারা পরিমাণ মতোই দিয়ে দিবেন, যতটুকু অ্যাকচুয়ালি রানবেন ততটুকুই। ঝাল খেতে বেশি চাইলে একটু মরিচটা বেশি দিবেন, লবণ যারা বেশি খান একটু লবণটা বেশি দিবেন। সব কিছু অ্যাকচুয়ালি পরিমাণ মতো দিয়ে দিবেন। এরপরে দিয়ে দিয়েছি পানি মেল্ট করার জন্য। এরপরে দিয়ে দিয়েছি ঢাকনা। আর কি আমি তরকারিটা যত আর কি গলিয়ে নেবেন ততই তরকারিটা বেশি স্বাদ লাগে। এই দেখেন আমার টমেটোটা অ্যাকচুয়ালি গলে গিয়েছে, বেশিক্ষণ সময় লাগে নেই। বাজারের টমেটোতে খানিকটা সময় লাগে, কিন্তু নিজেদের কোনো কিছু গাছে অ্যাকচুয়ালি ফরমালিন দেওয়া থাকে না, সেক্ষেত্রে টমেটো আর কি গলাতে বেশিক্ষণ সময় লাগে না, আর তরকারিও খুবই মজা হয়। এরপরে আমার টমেটো গলার পরে এর মধ্যে দিয়ে দিয়েছি একদম সেট আপ করে নিয়েছি মাছ। মাছ সেট আপ করার পরে এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। আপনাদের যেরকম তরকারির পরিমাণ আপনারা ঠিক তেমনই পানি ইউজ করবেন। আর ভুনা তরকারিতে কম পানি ইউজ করতে হয়, যেহেতু আমরা মশলাটাকে আগেই কষিয়ে নেই। এরপরে আমি দিয়ে দিয়েছি পানি। এরপরে এই পানি দেওয়ার পরে একটু ফুটার পরে আমি এখানে আর কি ধনিয়া পাতা ইউজ করে নিয়েছি। তো আমার দেখেন কই মাছটা একদমই রেডি। এখন এটা আর কি ঝোলটা একটু কমে গেলেই আমার কই মাছ ভুনাটা একদমই রেডি। তো দেখেন একদমই অল্প সময়ে একদমই ইজি ওয়েতে আমি কই মাছটাকে আর কি ভুনা করে ফেলেছি। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আমি সবসময় সহজ রেসিপি আর কি আপনাদের সাথে শেয়ার করে থাকি, সহজ রেসিপি আপনাদের সাথে দেখার চেষ্টা করি, যেমন স্টুডেন্ট আপুরা আর কি স্টুডেন্ট ভাইয়ারা যেন রান্না করতে পারে। তো দেখেন এটা কতটাই সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খেতেও খুবই মজা লাগে। তো আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। তো thank you watching for my video.
Looking good, stepping out the big way. We made it out the hood, made it out them hard times, made it out the struggle.